আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দীর্ঘদিন ধরে আমাকে অনেক প্রশ্ন করেছিলেন এবং কমেন্ট করেছিলেন যে সেনজেনের কোনো Visa আছে কিনা, সেনজেনের Visa বাংলাদেশ থেকে হচ্ছে কিনা বা আমরা করছি কিনা। হ্যাঁ, আমরা বর্তমানে সেনজেনের Visa করছি বুলগেরিয়ার। আপনারা অনেকে বুলগেরিয়া দেশ সম্পর্কে জানেন, সেনজেন একটা কান্ট্রি, ইউরোপের দেশ। এই বুলগেরিয়াতে কিন্তু বর্তমানে Visa রেশিও খুবই ভালো এবং আমরা বুলগেরিয়া Visa করছি। বাংলাদেশ থেকে যেতে পারবেন আপনি বুলগেরিয়াতে, এবং আপনি যদি দুবাই, সৌদি এবং মালয়েশিয়া থেকেও যেতে চান আপনারাও বুলগেরিয়াতে যেতে পারবেন, ফাইল জমা দিতে পারবেন এবং আপনারা যেতে পারবেন। বর্তমানে বুলগেরিয়াতে কি কাজে আমরা লোক নিচ্ছি বা কোম্পানি নিচ্ছে এবং কত টাকা স্যালারি, এই প্রশ্নটা অনেকে করেছিলেন। আপনাদেরকে আমি বলে দিচ্ছি, বর্তমানে কাজ হবে ফ্যাক্টরি ওয়ার্কার এবং mason, steel fixer, electrician, construction related যে কাজগুলো, এই কাজগুলো হবে এবং ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ হবে। আপনারা বাংলাদেশ এবং দুবাই, সৌদি, মালয়েশিয়া এই দেশগুলো থেকেও আবেদন করতে পারবেন। বাংলাদেশ থেকে বুলগেরিয়ার Visa ratio ninety five percent এবং দুবাই, সৌদি, মালয়েশিয়া থেকে বুলগেরিয়ার Visa ratio ninety nine percent. আপনারা সকলেই বুলগেরিয়ার জন্য বর্তমানে আবেদন করতে পারেন। হ্যাঁ, তবে কিছু প্রসেস রয়েছে, আপনাকে অবশ্যই অথেন্টিক এবং হান্ড্রেড পারসেন্ট যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলো খুঁজতে হবে। যদি আপনি অথেন্টিক মাধ্যম পান অবশ্যই আপনি বুলগেরিয়াতে যেতে পারবেন। ন্যূনতম সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। স্যালারি হবে আটশো থেকে এক হাজার ইউরো, থাকা কোম্পানি, খাবার নিজের। যারা বুলগেরিয়া যেতে আগ্রহী, যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন করবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।